আমি প্রফেসর ডক্টর সৈয়দ মোহাম্মদ ইকবাল শাহ আল কাদরি, kolkata দায়রা শরীফ, খানকা শরীফে কাদরিয়া চিশতিয়া, পশ্চিম মেদিনীপুরের সাজ্জাদা নশীন, এবং আমি হুজুর গৌস পাকের 23তম সরাসরি বংশধর। আজকে দায়রা শরীফে কাদরিয়া পার্শ্বদেশ কলকাতায় পিরানে পীর দস্তিগীর সুলতানুল আউলিয়া হযরত গৌসুল আজম রাদিয়াল্লাহু আনহুর বাৎসরিক 11 শরীফ পালন করা হচ্ছে। আজকে বিভিন্ন জেলা থেকে স্পেশাল বাসের মাধ্যমে হাজার হাজার লোক উপস্থিত হয়েছেন। আর এই মাহফিল প্রতি বছর আমরা পালন করি। আমার আগে আমার পীর মুর্শিদ আব্বাজান হুজুর আমিরুল মাশায়েখ হযরত সৈয়দ মানাল শাহ আল কাদরি আল জিলানী তিনি করতেন। আমি গত বছর থেকে এই 11 শরীফ মাহফিল পালন করছি। এতে আমাদের উদ্দেশ্য হচ্ছে পিরানে পীর দস্তেগীর হযরত গৌসুল আজমের যে আদর্শ আছে, ওনার যে এরশাদ উনি করেছেন, ওনার জীবনী, সেই সব নিয়ে আলোচনা করা, ওনার যে সিরত আছে, ওনার যে জীবনী আছে, সেইটা লোকদেরকে জানানো এবং উনি যা কিছু এরশাদ করেছেন সেই সব বাণীগুলো লোকদেরকে জানানো, যেমন লোকরা সেই কথা অনুযায়ী ওনার পথ অনুসরণ করে ভালোভাবে জীবনযাপন করতে পারে। উনি যে পথে হেঁটেছেন সেটা হচ্ছে সুন্নতে রসুলুল্লাহ, সুন্নতে আহলে বাইতে পাক, সেই রাস্তায় উনি চলেছেন। আর আল্লাহ তাআলা ওনাকে অলিয়াদের মধ্যে সব থেকে বুলন্দ মাকাম আতা করলেন, সুলতানুল আউলিয়া করলেন। আজকে এই মাহফিলে মুরিদগণ তো আছেনই, কিছু বিশিষ্ট ব্যক্তিরাও এসছেন শহরের, তারাও হুজুর গৌস পাককে খারাজে আকিদত পেশ করেছেন এবং আমাদের মাহফিল রাত পর্যন্ত চলবে। তারপরে সালাতু সালাম হবে, দোয়া হবে, আর তারপরে তবরুক বিতরণ করা হয়।